আমার 60 টাকা ন্যায্য ভাড়া, অটোতে 30 টাকা চলে যায়। যাত্রী আমাকে 60 টাকা কইতেছে, অটো কয় ভাই কই যাবেন, এই কয় 30 টাকা দূর।
অটোরিকশা বন্ধ করে দেন, আমরা এখন বাতে মরতেছি।
অ্যাক্সিডেন্ট করে বেশি, দোষ হয় আমাদের।
অটো বন্ধ করলে মনে করেন ভালো সবচেয়ে বাংলাদেশে প্রচুর।
এটা সরকারের অনুমতি তো, সরকার ট্যাক্স পায়, অটোর কোনো ট্যাক্স নাই।
মনে করেন ক্ষয়ক্ষতি হয়।
কেমনে ভালো অটো বন্ধ করলে কেমনে ভালো? যে পায়ে রিক্সা চালাইতে তো আপনাদের অনেক কষ্ট হচ্ছে।
কষ্ট হইলে মনে হয় এটা তো ব্রিটিশ আমলের ভ্যান রিক্সা, আর অটো তো মনে হয় বাইরে লবায় 8 দিন ধরে বাইরেছে, কথা বলেন না।
অটোরিকশা বন্ধ করে দেন।
আর এই এটা পরে মনে হয় কারেন্টের ক্ষতি করে বাংলাদেশ, প্রচুর কারেন্ট আনে তো।
কারেন্টের ক্ষতি করে,
অটোরিকশা আমরা যদি মনে করেন পরিশ্রম করে তারপর রিক্সা সারাদিন পরিশ্রম করে আমরা 300 টাকা 400 টাকা কামাই করতে অনেক কষ্ট।
অটো থাকলে রিক্সায় উঠে না।
এর মতামত হয়েছে অটো গাড়ি একটা অবৈধ গাড়ি, কারণ এটা একটা আওয়ামী লীগ সরকার থাকতে গেলে এই গাড়িটা আসলো, কিন্তু এটা অবৈধ গাড়ি, এটা কোনো কাগজপাতি নাই, এটা ড্রাইভারের কোনো লাইসেন্স নাই, এটা বিদ্যুৎ আপনার চুরি ভাবে চাল দেয়, এটা সরকারের একটা বিদ্যুতের ঘাটতি। আর এই গাড়িটা রাস্তায় চললে পারে আমাদের তো পেটে ভাত যাই না, আমরা তো দুর্ভোগে চলি। তারপরে যারা প্রাইভেট গাড়ি চালায় তাদের অসুবিধা হয়, যারা মোটর সাইকেল চালায়, সিএনজি চালায়, বাস গাড়ি চালায়, রাস্তার মাঝখানে একজন ডাক দিল ও ব্রেক করে দিল, কেন ওর গাড়ি যে গতি ওটার ব্রেক নাই, তারপরে মনে করেন চালাবে ওর ভাবে। আর এই গাড়িটার ব্রিটিশ আমলের থেকে আমার গাড়ির একটা প্লেট নাম্বার আছে, এটা সরকারের অনুমোদিত, সরকার ট্যাক্স পায়, অটোর কোনো ট্যাক্স নাই।
অবৈধ, সোজা কথা অবৈধ, কারেন্ট কারেন্ট অবৈধ হয়।
আপনাদের সমস্যাটা কি হয় সেটা বলেন।
আমাদের সমস্যা ওরা থাকলে এবার আমরা ইনকাম করতে পারি না। কারণ এ পর্যন্ত মনে করেন যে আমার 60 টাকা ন্যায্য ভাড়া, অটোতে 30 টাকা চলে যায়।
কি ঘটনা ঘটছে আপনার সাথে এই পর্যন্ত?
যাত্রী আমাকে 60 টাকা কইতেছে, অটো কয় ভাই কই যাবেন, এই কয় 30 টাকা দূরা।
আর যাত্রীও মরে যায় মনে হয় পেছন ওই অটো নিতে।
এটাই হচ্ছে আমাদের কাহিনী। আর অটো একদম মনে করেন মেন রোডে না উঠলে ভালো হবে, অ্যাক্সিডেন্ট করে বেশি, দোষ হয় আমাদের।
এখন আপনারা যারা এই যে রিক্সা চালান, আপনাদের সামন দিয়ে অটোতে অল্প ভাড়া চলে যায়, কারণ তাদের কষ্ট লাগে না।
জি, হ্যাঁ, কষ্ট লাগে না। ওরা আমাদের সামনে 60-এর ভাড়া 40 টাকা জায়গা, কারণ পিক আপ মুসার দিলে জায়গা, কারণ ওদের কষ্ট লাগে না। এই কারণেই ওরা মনে করেন যে সব দিকে অসুবিধা। আর কারেন্টটা যায় ফুরায়, ওটা কিন্তু অরিজিনাল বিলটা সরকার পায় না, চুরি ভাবে দেয়। এটা রাতের বেলা চোরাই লাইন ভাবে গাড়িটা চার্জ দেয়।
সরকার এক টাকাও পায় না, এক টাকাও।
আপনি যা খোঁজ করে দেন, এটা গ্যারেজে 200 গাড়ি থাকে, এখন তো কাঠবর তো ইতে মিটারে যা দেন যে তিনি মাসে 1000 থেকে 2000 টাকা মিটারে তিনি কারেন্ট রিচার্জ করছে। ওই যে মনে করেন যে ফ্যান আর বাতি চালানোর জন্য। আর রাতের বেলা
এখন রিক্সা চালায় আপনার বউ বাচ্চা পালেন কেমন সেটা বলেন।
এটা তো মনে করেন যে এই সরকার যাওয়ার পরের থেকে, এই অটো ওঠার পর থেকে আমি এক মাসে বাড়তে এখন ভাই 5000 টাকা দিতে পারিনি, খুব সমস্যা আছে। 200 টাকার বেশি বেতন টিকাতে খুবই কষ্ট।
খাবো না মনে করেন, অটোতে খাবো।
সকাল 10টায় বাড়াইছেন, পকেটে আছে ভাই 120 টাকা।
আমার গাড়ি জমায় আছে 120, আমার খাবার বিল আছে 150 টাকা, তাহলে ফ্যামিলি আমি কেমনে দেখবো কোন?
কয় ঘন্টা গাড়ি চালাইছেন? ছেলে সন্তান আছে?
তিনটা ছেলে আমার ভাই, আর আমি পথে বসে গেছি গাড়ি রিক্সা চালান। তাই একটু ভালো আছিলাম এই অটো উঠে, আগে আসলে 2500 অটো, এনে হয়েছে ভাই 6 লক্ষ অটো। এরা আগা জায়গা সব জায়গায় জায়গা। আমি ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, তিনি এমন একটা কাজ করবে যে অবৈধ কোনো জিনিস জানি না থাকে। তিনি একটা ইতে হাইকোর্টের নির্দেশ দেওয়া যাবে যে অবৈধ গাড়ি যেটা অবৈধ, কারণ এই সরকার ছাত্র আন্দোলনে চলে গেছে, অবৈধ সরকার ছিল, এই অবৈধ সরকারের কোনো পণ্য থাকবে না।
আরে সব সরকারই এক, যে সরকারি এক, সব সরকার এক।
এই অটোর পণ্যটা যদি এটা বন্ধ করে দেয় যে বাইরের থেকে এটা ইম্পোর্ট চায়না থেকে আসবে না, তাহলে অটো আর বাংলাদেশে থাকবে না। আমি যেটা মনে করি যে অটোটা একদম
এটা তো অনুমোদন দেওয়ার কথা বলছে যে অনুমোদন 3 মাসের মধ্যে দিবে।
যদি অনুমতি তিনি দেয় তাহলে বাংলাদেশে আর অটো দিয়ে তিনি জায়গা দিতে পারবেন না। কারণ আমি একটা কিনবি, আমি কয়দিন এইভাবে আর ভুগবো বলেন? আমি আর কয়দিন ভুগবো এইভাবে?
আপনার কি বলার আছে যে অটো গাড়ি
আমি আর কি বলবো, ডাক্তার ইউনূস কোন গিয়া যে এই দুনিয়া যে সরকার হোক এইরকমই করবো।
হ্যাঁ
এই যে এতদিন ভালো ছিলাম, এই যে হাইকোর্টে অটো ইয়া টিএসসি লোক মারি হালাইছে, তারপর ভার্সিটি এলাকার মধ্যে লোক মারি হালাইছে, যেহেতু হাইকোর্টে নিষেধই করছে, তা আবার চালু কেন দেওয়া হয়েছে? আমরা এই হাজারো পাহাড় রিস্কাওয়ালারা যেমনি হোক কষ্ট মষ্ট করে চলতেছে, আমরা মনে করেন যতদূর কষ্টে আছি এরকম ভুগবে কে? ঠিক আছে, আমি কিছু কইয়া পারবো না, ডাক্তার ইউনূসই ভালো বকে।
হ্যাঁ।
ঠিক আছে।